আজকে সাকুরা পরিবহনে ঢাকা থেকে বরিশাল যাওয়ার ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব। এখানে থাকবে তাদের সার্ভিস কেমন, গাড়ির কোয়ালিটি কেমন। তাদের গাড়ি ছিল 1:45-এ, কিন্তু গাড়ি আসলো 2টায়। দেখতেই পাচ্ছেন এই গাড়িটিতে আজকে ঢাকা থেকে বরিশাল যাব এবং যথেষ্ট একটি পুরাতন গাড়ি 115603, এই গাড়িটিতে আমরা যাব। ভিতরে ওঠার পর সিট কোয়ালিটি বেশ খারাপ না এক কথায় বলতে গেলে, তবে 40 সিটের গাড়ির লেগ স্পেস অনেকটাই কম, যেখানে অন্যান্য অপারেটর তারা কিন্তু 36 সিট দিয়েই সার্ভিস দিয়ে থাকে। তবে এই যে সুপারভাইজার ভাইকে দেখতে পাচ্ছেন, উনি যথেষ্ট প্রফেশনাল এবং ভালো ব্যবহার, যেটা সাকুরা পরিবহনে আমি প্রথম লক্ষ্য করলাম নন এসি গাড়িতে যে সুপারভাইজারের কোয়ালিটি এমন। আর আমার সিট দেখেন, সিটগুলো ভাঙ্গা, এখানে হাত লাগলেই কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে সুপারভাইজারকে বলার পর তিনি এসে ওখানে একটি কাপড় লাগিয়ে দেয় এবং তিনি যথেষ্ট পরিমাণ প্রফেশনাল দেখাইছেন। তো পদ্মা সেতু যাওয়ার পরই সামনে একটু ব্রেক দিল, একজন ওয়াশরুমে যাব, অতঃপর গাড়ির সবাই নেমে গেল। তখন আমি গাড়ির একটু বাইরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। তবে গাড়ির অবস্থা খুবই খারাপ। ঢাকা বরিশাল রুটে সাকুরা এত নিম্নমানের গাড়ি দিয়ে সার্ভিস দেবে যেটা কখনোই আমরা কল্পনা করতে পারি না, কারণ সাকুরা হলে গিয়ে দক্ষিণবঙ্গের সবচেয়ে ভালো অপারেটর বলেছি। তো অতঃপর এক্সপ্রেস ওয়ে ধরে যখন টানতেছিল মোটামুটি কায়দায় গতি লিমিট রেখেই চালাচ্ছিল, মানে ওভার স্পিডও না। আর এই সুপারভাইজার বাইকে দেখতে পাচ্ছেন যথেষ্ট ব্যবহার ভালো এবং এক দুইজন বলতে পোক তেমন নেয় নাই, সেটা বলার মতো না। যদি একজন উঠেও থাকে সেটা যাত্রীরাও বুঝতে পারেনি। অতঃপর খুব ভালোভাবেই ড্রাইভার সাহেব চালাচ্ছিলেন। আর বাইরের দৃশ্যগুলো আমার কাছে দেখতে সবসময় ভালো লাগে। তবে ড্রাইভারের যে চালানো বা গাড়ির কোয়ালিটি অনুযায়ী তিনি যথেষ্ট পরিমাণ প্রফেশনাল দেখেছেন। তবে গাড়িতে প্রচুর পরিমাণ নয়েজ হয়, যেটা মনে হয় যে গাড়ি ভেঙে চুরে যাবে রাস্তার ভিতরে, এরকম একটি অনুভব হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে পদ্মা সেতুতে ওঠার পর গাড়ি মোটামুটি কায়দায় আশেপাশের গাড়ি একটি আমাদের টুঙ্গিপাড়া এক্সপ্রেস ওভারটেক করতেছে। আমরা আবার এই গাড়ি দিয়ে টুঙ্গিপাড়া এক্সপ্রেসকে ওভারটেক করবো, মানে সামনে যত গাড়ি আছে সবগুলোকে ওভারটেক করলো আমাদের ড্রাইভার ভাই, কিন্তু এখানে কোনো প্রকার তিনি রিস্ক নেয়নি। সেটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন যে অনেক সময় অনেক গাড়ির বাউলি দেয়, ই করে, যাত্রীর আতঙ্ক হয়ে যায়, কিন্তু এত পুরাতন গাড়ি হওয়া সত্ত্বেও ড্রাইভার সাহেব যথেষ্ট পরিমাণ স্মুথ রেখে গাড়ি চালানোর চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উনি ওনার লেন ধরেই সবগুলো গাড়িতে কীভাবে সবগুলো গাড়ি কীভাবে ওভারটেক করবে সেটা আপনারা সামনেই দেখতে পারবেন। এখানে দেখেছেন যে টুঙ্গিপাড়া এক্সপ্রেস অলরেডি তিনি ওভারটেক করে ফেলছেন এবং সোহাগকেও তিনি ওভারটেক করবেন। সামনে অ্যানা থেকে শুরু করে শরীয়তপুর পরিবহন সবগুলো তিনি ওভারটেক করবেন, কিন্তু এখানে কোনো প্রকার রিস্ক নেননি। বা অনেক গাড়ি অনেক সময় দেখা যায় ওভারটেক করলে ভয় লাগে, কিন্তু ওনার ড্রাইভিংয়ে কোনো ভয় ছিল না। যদিও গাড়ি যথেষ্ট পরিমাণ নিম্নমানের বা অনেক পুরাতন গাড়ি, তারপরও তার কাছে যে প্রফেশনালিটি দেখাইছে ড্রাইভার সাহেব এবং সুপারভাইজার, যেটা আসলেই আমি মুগ্ধ হয়ে গেছি এই গাড়ি থেকে। এখানে আমার গাড়ির নিম্নমানের ছাড়া, মানে গাড়ির কোয়ালিটি ছাড়া আর কোনো প্রকার কমপ্লেন নেই সাকুরার কাছ থেকে। আর যদি তারা টাইমটা ঠিকমতো ম্যানেজমেন্ট করতো বা মেনটেন করতো, সেটা আরও ভালো হতো। তো আপনারা বুঝতেই পারলেন যে সবগুলো গাড়ি আমরা অলরেডি আমাদের গাড়ি ওভারটেক করে ফেলছে। এই যে পদ্মা ট্রাভেলসও ওভারটেক করে ফেললো। পরবর্তীতে ড্রাইভার সাহেব স্লো করে ওই যে হাত বের করে রাখছে, তাকে সতর্ক করলো যে এভাবে হাত বাহির করে রাখা যাবে না। আর ড্রাইভার সাহেব যথেষ্ট পরিমাণ প্রফেশনাল ভাবে চালিয়েছেন। আর আপনারা জানেন যে ভাঙ্গার পর থেকে বরিশাল পর্যন্ত রাস্তার অবস্থা বর্তমানে খুব খারাপ। আর এই পুরাতন গাড়ির লক্কর জক্কর গাড়ি দিয়ে আরও অবস্থা খারাপ হয়ে গেছে, কিন্তু তারপর ড্রাইভিং স্কিলের কারণে অতটাও আমাদের কষ্ট হয়নি। আশা করি ভিডিওটি ভালো।